মধ্যপ্রাচ্যের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী, ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী ডেস্ট্রয়ার, আরও অনেক কিছু আস্তে আস্তে উপস্থিতি বাড়ছে। ডোনাল্ড ট্রাম্প বলছে যে সে ইরানের বিরুদ্ধে আমেরিকার বাহিনীগুলোকে হামলার জন্য বা যে কোনো সময় হামলা যদি হয় সেটার জন্য অনুমোদন দিয়ে দিচ্ছেন। হামলাটা কবে হবে এ ব্যাপারে 2 সপ্তাহ সময় নিয়েছে ট্রাম্প। বলছে যে 14 দিনের মধ্যে সিদ্ধান্ত হবে। তো এই 14 দিন কি বৈশা বৈশা ললিপপ খাবে? নিশ্চয় না। এই 14 দিনে 14টা প্ল্যান করবে আমেরিকা ইরানকে আরো চাপে আনার জন্য, যেন ইরান আমেরিকার কাছে ঝুঁকে, এরকম অনেকটা পরিস্থিতি তৈরি করবে ইসরায়েলকে দিয়ে। হয়তো খামেনি সাহেবকে শেষ করে দেওয়া হতে পারে, অথবা কাছাকাছি লেভেল একটা অভিযান চালানো হইতে পারে যে তিনি যেন ভয় পায়। কিন্তু খামেনি কি ভয় পাওয়ার ক্যারেক্টার? এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, অনেকে মনে করছে ইরানের সামরিক শক্তি অনেক শেষ হয়ে যাচ্ছে। বিষয়টা কিন্তু তা না। ইসরায়েল মানুষের উপর হালাত বরাত করা চলা রাষ্ট্র, ইউক্রেন চলা রাষ্ট্র, যার কারণে পশ্চিমারা দিলে এরা ঘটনা ঘটাইতে পারে, নাইলে না। ইরান কিন্তু সেলফ ডেভেলপড একটা রাষ্ট্র। এখন ইসরায়েলের সাথে চলমান যুদ্ধে যদি আমেরিকার মোকাবেলা করতে হয়, তাহলে ইরানের সামরিক সক্ষমতা কোন লেভেলে থাকা দরকার? আসুন দেখি ইরানের পরিকল্পনাটা কি। ইরান বুঝতে পারছে যে পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে এবং আমেরিকার সাথে যে কোনো মুহূর্তে একটা সংঘর্ষ হবে। তো ইরানের প্রস্তুতিটা কি? আল জাজিরা একটা প্রতিবেদন বলছে যে যুদ্ধের পরিধি ক্রমেই বাড়ছে। যদি আমেরিকা এখানে আসে তখন এই যুদ্ধ প্রথমত ইরান এবং ইসরায়েল আমেরিকার মধ্যে থাকবে না, এটা ছড়িয়ে পড়বে মধ্যপ্রাচ্যে। পারস্যের হরমুজ প্রণালী ইরানের একটি কৌশলগত শক্তি। আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ এই জলপথে ইরানের শক্ত অবস্থান রয়েছে। ইরান এখনো হরমুজ প্রণালীকে অস্ত্র হিসাবে ব্যবহার করেনি, এমনকি সামরিক শক্তির পুরো অংশকেও তারা মাঠে নামায়নি। তেহরান ইচ্ছাকৃতভাবে কিছু সামরিক ক্ষমতা রিজার্ভে রাখছে। কেন? যেন যুক্তরাষ্ট্র সরাসরি লড়াইয়ে জড়িয়ে পড়লে তাদের সেই কি পয়েন্টগুলা বা ধরেন সেই এক্সেপশনাল যে মেশিনারিজগুলা, সেগুলো যেন তারা ব্যবহার করতে পারে। আবার বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি সংঘাতে জড়ায় তবে ইরান অবিলম্বে নতুন এক সংঘাত শুরু করবে। এই পর্বে তেহরানের লক্ষ্য হবে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক স্বার্থ এবং সামরিক ঘাঁটিগুলো। তিনি বলছেন, যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করলে পাল্টা হামলা চালাবে ইরান। কোথায়? আমেরিকাতে না, তবে মধ্যপ্রাচ্যে যেই ঘাঁটিগুলো আছে, 40,000 মার্কিন সেনা মোতায়েন আছে। ইরান তার মিত্র শক্তিগুলো বা প্রক্সি যোদ্ধাদেরকে অ্যাক্টিভ করবে, প্রতিটা জায়গায় ডিস্টারবেন্স করবে। নিজেরাও তাদের ক্ষেপণাস্ত্রের আওতায় কিন্তু প্রত্যেকটা দেশ আছে। আমেরিকার এই কি বলা হয় যে অবস্থানগুলো, যে যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, সামরিক ঘাঁটি, ইরান পাল্টা সেখানে হামলা করবে। এমনকি এ অবস্থায় কূটনৈতিক সমাধানের পথ খোলা রাখা এবং উত্তেজনা প্রশমন করাই হবে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রধান দায়িত্ব। কিন্তু তাদের কোনো দায়িত্ব নয়, তাদের একটাই দায়িত্ব পশ্চিমাদের, যে কেমনে ইরানরে সাইজ করা যায়। এছাড়া ইরানের কাছে যদি পারমাণবিক অস্ত্র ধরেন রেডি থেকে থাকে, তাহলে আমেরিকা হামলা করলে ইরান দেয়ালে পিঠ ঠেকে গেলে কিন্তু সেটা ব্যবহার করবে, যেটা আশঙ্কা করা হচ্ছে। এর পাশাপাশি ইরান যথেষ্ট সুকৌশলে ইসরায়েলকে মোকাবেলা করছে। তারা তাদের মূল সামরিক শক্তিটাকে ব্যবহার না করে ক্ষেপণাস্ত্র এবং মানে কি বলা হয় যে ডামি ক্ষেপণাস্ত্র, ক্ষেপণাস্ত্রের মতন দেখতে কিন্তু ক্ষেপণাস্ত্র না, সস্তা, ভিতরে কিচ্ছু নাই, ওই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ডিস্টারবেন্স করার জন্য। তো এরকম ভাবে তারা তাদের নিজেদের সামরিক শক্তিকে যথেষ্ট রিজার্ভ করে রাখছে যেন আমেরিকার হালচালটা বোঝার জন্য। ইরান বলছে লড়াইয়ের জন্য সার্বিকভাবে প্রস্তুত, কোনোভাবেই ঝুঁকবে না। দেখা যাক কি হয় আগামী 14 দিনে। ভালো থাকুন।